শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা সাথে দেখো।
স্নান হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নেবো।
ফুলের নার্সারি থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
যাবো আজকে বিয়ে বাড়িতে।
তো এই যে দেখো, এই গাছগুলো নিয়ে এসেছি, পদ্ম, গন্ধরাজ, তারপর নীলকণ্ঠ, গাঁদা ফুল। যাচ্ছি হলো মাসি বাড়ি, মানে মাসির ছেলের বিয়ে। মা, আমি, বুবু আর বুবুর বাবা স্কুটিতে আছে, আর সবাই মিলে ফাঁসি। তো চলে এসেছি, যাচ্ছি হলো জল ভরতে। তো তোমরা দেখতে থাকো।
মাসি, এটা আমার বোন। হাই করে হাই। এ থাক, চলো। বাবা কোথায় আছে?
এখন আমরা চলে এসেছি ফাঁসি দেওয়ার বড় মন্দির, মানে মায়ের মন্দির। এখানে আমরা পুজো দিয়ে, পুজো মানে নেমন্তন্ন করে তারপর তো আরও মন্দিরে যাব।
বন্ধুরা, আমরা এখন এখানে চলে এসেছি বাংলাদেশ বর্ডার।
ওই পাশটাই বাংলাদেশ। হ্যাঁ, তাহলে আমরা কোথায় চলে আসলাম? বাংলাদেশে।
বাংলাদেশ,
বাংলাদেশ দেখতে তো পাচ্ছি বল।
হ্যাঁ।
ও মানে এখানেই। আচ্ছা, ওই যে ওখানে যে স্নান করতেছে নদীতে, তাহলে এরা কোথায়? বাংলাদেশের লোক। ও তাই নাকি? তাহলে কিছু বলছে না যে আসছে?
কিছু বলবে না, এই পাশে বলবে না, মারবে। বলা বলি পরে
কি মনে হচ্ছে না জলগুলোর মধ্যে চলে যায়?
কি বাবা, এখন আবার এদিকে আবার
এখন নাই দেখি ওরা, নাহলে এখনই এসে দাঁড়ায়।
আমি আমরা কোথায় আছি? বাংলাদেশ। বাংলাদেশ, চলো যাই, নদীটা পার। এটা হলো ছেলের বৌদি। বৌদি কি সেজেছে দেখো। এখন যাচ্ছে হলো আশীর্বাদ পর্ব না?
এই যে ট্রলিটা বাইরে রেখেছে, এখন চলে যাচ্ছে আশীর্বাদ করতে সবাই।
না, আশীর্বাদে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে না। বুঝতে পেরেছো বন্ধুরা? নিবে না। যাক, আশীর্বাদ করে আসুক, আমরা বরযাত্রী যাবো।
এটা হচ্ছে,
ও তো মোটা হয়ে গেছে অনেক না?
এ আরো অনেক মোটা ছিলাম,
ভালো হয়েছে।
এখানে মামিকে ধরেছিলাম আর খুব হাসাহাসি হচ্ছিলো, কারণ আমরা জল ভরে এসেই ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, নাইটি পরেছি কারণ প্রচণ্ড গরম ছিল। তা বলা হচ্ছিলো যে ক্যামেরাতে সবাই এই মানে নাইটিতে ক্যাপচার হবে, আর শুধু মামি বলছিলো আমি শাড়ি পরা, আমি শাড়ি পরা। তো আমরা বলছি বেশ ভালো, এত গরম নাইটি ঠিক আছে। তো এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো।
বিয়ের লগ্ন যেহেতু অনেক রাতে ছিল, প্রায় 10টার পরে আমরা রেডি হয়েছি, তাই বিকেলের টিফিন হচ্ছিল চপ দিয়ে মুড়ি মাখা। মামিরা মাখছিল, আর মামাতো বোন, ভাই, মাসির ছেলে সবাই মিলে এত আনন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে কি, গ্রামের যে বিয়ে, তার পরিবেশ, তার আন্তরিকতা, ভালোবাসা সব যেন অন্যরকম হয়, ভীষণই সুন্দর। তো চলে এসেছি আমরা।